আজকে আপনাদের সাথে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সার্কুলার বা ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ নিয়ে আলোচনা করব। এবং খুলনা ইউনিভার্সিটিতে কিন্তু আপনি সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী হলে ভর্তি পরীক্ষা দিতে পারবেন এবং ভর্তি পরীক্ষা ভালো করে দিলে আপনি খুলনা ইউনিভার্সিটিতে কিন্তু চান্স পেয়ে যাবেন। এবং খুলনা ইউনিভার্সিটিতে কিন্তু কোনো ধরনের ছাত্র রাজনীতি নাই। আমি নিজেই যেহেতু খুলনা ইউনিভার্সিটি থেকে আমার গ্রাজুয়েশন শেষ করছি, তো খুলনা ইউনিভার্সিটি সম্পর্কে এতটুকুই আপনাকে বলবো, আপনি যদি পড়াশোনার পরিবেশ ভালো আছে এরকম যদি একটা ক্যাম্পাসে পড়াশোনা করতে চান, আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে খুলনা বিশ্ববিদ্যালয়। কারণ খুলনা ইউনিভার্সিটিতে পড়াশোনার মান যেমন অনেক ভালো, পড়াশোনার পরিবেশও আপনি অনেক অনেক ভালো পাবেন। তো আজকে আমরা মেনলি খুলনা ইউনিভার্সিটিতে এবছরের ভর্তি সার্কুলারের মান বন্টন সম্পর্কে আলোচনা করব, ভর্তি যোগ্যতা নিয়ে আলোচনা করব। এবছর কিন্তু নতুন যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে সেই সার্কুলার কিন্তু মান বন্টনে অনেক পরিবর্তন যেমন আসছে, পাশাপাশি জিপিএ যোগ্যতাও কিন্তু কমানো হয়েছে। এজন্য সায়েন্স, আর্টস, কমার্সের সকলে ভিডিওটা দেখবেন, আশা করি প্রত্যেকটা ইউনিটের সকল খুঁটিনাটি তথ্য আপনি জেনে যাবেন। তো প্রথমে যদি আলোচনা করি, খুলনা ইউনিভার্সিটিতে প্রতি বছরই ভর্তি পরীক্ষার মাধ্যমে কত শিক্ষার্থী চান্স পাওয়ার সুযোগ পায়? প্রতি বছরই প্রায় এক হাজার একশো নয় জন শিক্ষার্থী সায়েন্স, আর্টস, কমার্সের এখানে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এখানকার আবেদন যোগ্যতা হলো এসএসসি দুই হাজার বাইশ অথবা তেইশের ব্যাচের শিক্ষার্থী হলে আপনি আবেদন করতে পারবেন, এইচএসসি দুই হাজার চব্বিশ অথবা পঁচিশের ব্যাচের শিক্ষার্থী হলে আপনি আবেদন করতে পারবেন। তার মানে তারা ফার্স্ট টাইমার শিক্ষার্থী তারাও পরীক্ষা দিতে পারবেন, যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তারাও পরীক্ষা দিতে পারবেন। এবং সেকেন্ড টাইমারদের কিন্তু এখানে কোনো ধরনের মার্ক কাটা যায় না। ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা হলো এ ইউনিট, এটা হলো সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, এটা মেনলি বিজ্ঞান, প্রকৌশল এবং প্রযুক্তিবিদ্যা স্কুল। এখানে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি এই দুইটা জিপিএ যোগ করে এইট পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু আলাদা আলাদাভাবে কোনো শর্ত দেওয়া নাই। যদি কোনো কারণে কারো যদি এসএসসিতে জিপিএ ফাইভ থাকে কিন্তু এইচএসসিতে যদি আপনার থ্রি পয়েন্ট থাকে, তারপরেও কিন্তু আপনি এই এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ টোটাল যোগ করে আপনার এইট পয়েন্ট হলে আপনি কিন্তু এখানে ভর্তি পরীক্ষায় বসতে পারতেছেন। বি ইউনিট, এটাও মেনলি সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, এটা মেনলি হলো জীববিজ্ঞান স্কুল। এখানেও আপনাকে আবেদন করার জন্য এসএসসি এবং এইচএসসি দুটা জিপিএ যোগ করে এইট পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারতেছেন। তবে এই বি ইউনিটের ক্ষেত্রে এইচএসসির আলাদা একটা শর্ত আছে, সেটা হলো জীববিজ্ঞান, রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান, ইংরেজি এই প্রত্যেকটাতে পৃথকভাবে আপনাকে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট কিন্তু থাকতে হবে। সি ইউনিট, এই সি ইউনিটটা মেনলি মানবিকের যে সাবজেক্টগুলো আছে বা চারুকলা, আইন, এই সাবজেক্টগুলো নিয়ে গঠিত। এবং সি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে মেনলি এসএসসি এবং এইচএসসি এই দুইটা জিপিএ যোগ করে মাত্র সেভেন পয়েন্ট হলে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এবং এখানে কিন্তু আলাদা আলাদাভাবে কোনো শর্ত দেওয়া নাই। কোন কোনো কারণে যদি কারো এসএসসিতে ফোর পয়েন্ট থাকে, এইচএসসিতে যদি মাত্র থ্রি পয়েন্ট থাকে, দুইটা জিপিএ যোগ করে যেহেতু সেভেন পয়েন্ট হচ্ছে, আপনি পরীক্ষা দিতে পারবেন। এবং এই জিপিএ যোগ্যতা কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্য এই সেম যোগ্যতা। আর চারুকলা ইউনিটে যদি আপনি পরীক্ষা দিতে চান, সেমভাবে আপনার দুইটা যোগ করে সেভেন পয়েন্ট হতে হবে। গত বছরের তুলনায় কিন্তু এই জিপিএটা অনেক কমানো হয়েছে। ডি ইউনিট, এটা মেনলি কমার্সের যে সাবজেক্টগুলো আছে এই কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত। এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন। এটাকে বলা হলো ব্যবস্থাপনা এবং ব্যবসা প্রশাসন স্কুল। সো এখানে আপনি যদি পরীক্ষা দিতে চান, সেক্ষেত্রে আপনাকে এসএসসিতে আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতে আলাদাভাবে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকলে, এই জিপিএ থাকলে সায়েন্স, আর্টস, কমার্স সকলে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, এখানে পরীক্ষা দিতে গেলে কিন্তু আপনার ইংরেজিতে ন্যূনতম জিপিএ আপনার কিন্তু থ্রি পয়েন্ট থাকতে হবে। আর ভর্তি পরীক্ষা যে অনুষ্ঠিত হয় সেটা মিলিয়ে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়, সময় দেওয়া হলো পঁয়তাল্লিশ মিনিট। আর এই একশো মার্কের যে পরীক্ষা হয় সেখানে এমসিকিউ থেকে ষাট মার্কের এমসিকিউ, লিখিত আসে চল্লিশ মার্কের। এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, এমসিকিউর ক্ষেত্রে ভুল করলে জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে। আর পরীক্ষা মিললে শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে। এবং এবছরে কিন্তু চারটা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটে যারা পরীক্ষা দিবেন তাদের কেন্দ্র পড়বে খুলনা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বসে আপনি কিন্তু খুলনা ইউনিভার্সিটির পরীক্ষাটা দিতে পারবেন। তবে যারা ডি ইউনিটে পরীক্ষা দিবেন, ডি ইউনিটের কেন্দ্র দুইটা জায়গায় পড়বে, একটা খুলনা ইউনিভার্সিটিতে, একটা ঢাকা বিশ্ববিদ্যালয়। তার মানে এই কেন্দ্রগুলোতে আপনি কিন্তু এটা খুলনা ইউনিভার্সিটির পরীক্ষাগুলো দিতে পারতেছেন। এখন মিলে আলোচনা করবো কি নিয়ে, এখন মিলে আলোচনা করবো প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে, সবগুলো মানবন্টন ইন ডিটেলস আলোচনা করব। যারা এই ইউনিটে পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটারগুলো আছে সেই ক্যালকুলেটারগুলো ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে ষাট মার্কের যে এমসিকিউ আসবে, পদার্থ পনেরো, রসায়ন পনেরো, ম্যাথ পনেরো, ইংরেজি দশ, আইসিটি থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসবে। আর লিখিতর ক্ষেত্রে পদার্থ দশ, রসায়ন দশ, গণিত দশ, ইংরেজি পাঁচ, আইসিটি পাঁচ। তবে এই যে মানবন্টন, এটা কিন্তু গত বছর থেকে কিন্তু পরিবর্তন করা হয়েছে। গত বছরে যদিও অনেকগুলো কিছু সুস্পষ্ট করে দেয়নি, বাট এবছর কিন্তু স্পেসিফিকভাবে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। আর যারা মেনলি এই এ ইউনিটে আর্কিটেকচার একটা সাবজেক্ট আছে, এই আর্কিটেকচার সাবজেক্ট যদি আপনি পড়তে চান তাহলে সেক্ষেত্রে এই পরীক্ষাটা তো আপনাকে দিতেই হবে, পাশাপাশি এক্সট্রা আপনাকে পঞ্চাশ নম্বরের ড্রয়িং পরীক্ষা কিন্তু দিতে হবে। বি ইউনিট, বি ইউনিটে বিজ্ঞানের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবেন, সেক্ষেত্রে এমসিকিউর ক্ষেত্রে ফিজিক্স বারো, কেমিস্ট্রি বারো, ম্যাথ বারো, বায়োলজি বারো, ইংলিশ থেকে নয় মার্কের প্রশ্ন আসবে। লিখিতর ক্ষেত্রে ফিজিক্স আট, কেমিস্ট্রি আট, ম্যাথ আট, বায়োলজি আট, বায়োলজি দশ এবং ইংলিশ থেকে ছয় মার্কের প্রশ্ন আসবে। এবং আপনি এ ইউনিটে ক্যালকুলেটর ইউজ করতে পারবেন, বি ইউনিটে ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না, যেহেতু সার্কুলারে এই পর্যন্ত কোনো ক্যালকুলেটর কথা উল্লেখ করেনি, সেক্ষেত্রে ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না, বাট পরবর্তীতে কোনো যদি নির্দেশনা আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জানাই দিব। সি ইউনিট, এই সি ইউনিটে মিলে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে প্রশ্ন আসবে এমসিকিউ বাংলা দশ, ইংলিশ পঁচিশ, জিকে থেকে আসবে ষাট মার্কের, আর লিখিতর ক্ষেত্রে বাংলা দশ, ইংরেজি থেকে তিরিশ মার্কের প্রশ্ন আসবে। আর সি ইউনিটে যারা চারুকলাতে পরীক্ষা দেবেন তাদের এক্সট্রা মিলে ড্রয়িং পরীক্ষা দিতে হবে বা যে কিছু জিকে প্রশ্ন আসবে পঞ্চাশ মার্কের, সেটা কিন্তু আপনাকে উত্তর করতে হবে। ডি ইউনিটে যারা পরীক্ষা দিবেন সায়েন্স আর্টস কমার্সের, সেক্ষেত্রে প্রশ্ন আসবে ইংরেজি ভাষা এবং ব্যাকরণ থেকে তিরিশ মার্কের এমসিকিউ, গণিত এবং বিশ্লেষণ দক্ষতা থেকে তিরিশ মার্কের, সাধারণ জ্ঞান এবং ব্যবসা বিষয়ক জ্ঞান থেকে দশ মার্কের। আর লিখিতর ক্ষেত্রে আপনার মিল ইংলিশ কম্পোজিশন আসবে, ট্রান্সলেশন আসবে, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা, ইডিয়ম ফ্রেজ আসতে পারে, আপনার একটা প্যারাগ্রাফও আসতে পারে। এভাবে টোটাল চল্লিশ মার্কের প্রশ্ন আসবে এবং ডি ইউনিটের ক্ষেত্রে প্রশ্নগুলো কিন্তু সব ইংরেজিতে প্রণয়ন করা হবে, আর এখানে কিন্তু আপনি কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। এখন মিলে আলোচনা করব যে এই যে A unit, B unit, C unit, D unit কোথায় কী কী সাবজেক্ট আছে সেটা এক নজরে একটু দেখে নিই। এখানে মিলে যে এ ইউনিট, এই এ ইউনিটের টোটাল সিট সংখ্যা আছে তিনশো বিশটি। সেক্ষেত্রে সাবজেক্টগুলো হলো আর্কিটেকচার, সিইসি, ইসি, ইউআরপি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান। আর যারা মেনলি বি ইউনিটে পরীক্ষা দিবেন সেক্ষেত্রে টোটাল সিট সংখ্যা আছে দুশো একাশিটি। সেক্ষেত্রে আছে এগ্রো টেকনোলজি। এই এগ্রো টেকনোলজি নর্মালি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এগ্রিকালচার নামে পরিচিত, বাট খুলনা ইউনিভার্সিটিতে এটাকে এগ্রো টেকনোলজি বলা হয়ে থাকে। Biotechnology, environmental science, fisheries, forestry, pharmacy, soil water and environmental, এগুলোর প্রত্যেকটার কতগুলো করে আসন আছে, আসনগুলো কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। এখন আমি আলোচনা করবো সি ইউনিট নিয়ে। সি ইউনিটের টোটাল সিট সংখ্যা আছে হলো চারশো পনেরোটি। সেক্ষেত্রে সাবজেক্ট কী কী আছে? ইংরেজি আছে, বাংলা, হিস্ট্রি আছে, আর আছে অর্থনীতি, সমাজবিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ, আর আছে সাংবাদিকতা, আইন, ল সাবজেক্ট আছে, শিক্ষা ডিসিপ্লিন আছে। আর যারা চারুকলার পরীক্ষা দিবেন, চারুকলার ক্ষেত্রে তিনটা স্কুল, একটা হলো ড্রয়িং, প্রিন্ট মেকিং আর হলো ভাস্কর্য। আর যারা ডি ইউনিটে পরীক্ষা দিবেন সেক্ষেত্রে টোটাল সিট সংখ্যা আছে আটাশিটি এবং এখানে সাবজেক্ট আছে দুইটা, একটা ব্যবসা প্রশাসন যেটাকে ব্যাট বলা হয়ে থাকে খুলনা ইউনিভার্সিটিতে, আর একটা হলো আপনার মানব সম্পদ ব্যবস্থাপনা। এখন মেনলি কি নিয়ে আলোচনা করবো? এখন মেনলি আলোচনা করবো আবেদন আপনাকে কবে থেকে শুরু হচ্ছে বা ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। আবেদন শুরু হচ্ছে হলো নভেম্বরের সাত তারিখ থেকে, আবেদন চলবে হলো নভেম্বরের সাতাশ তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাকে এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন ফি এবছর কত হবে সেটা যদিও এখনও সার্কুলার সুস্পষ্টভাবে বলেনি, খুব দ্রুতই বলে দিবে, বলে দিলে আপনাদের আপডেট তথ্য জানাই দিব। তবে গত বছরের তথ্য অনুযায়ী এ ইউনিটের ক্ষেত্রে এক হাজার টাকা, বি ইউনিটের ক্ষেত্রে এক হাজার টাকা, সি ইউনিটের ক্ষেত্রে এক হাজার টাকা, ডি ইউনিটের ক্ষেত্রে সাতশো টাকা। আর যারা এ ইউনিটে আর্কিটেকচার এবং সি ইউনিটে চারুকলা পরীক্ষা দেবেন তাদের এক্সট্রা দুশো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। আর ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে কবে থেকে? ডি ইউনিটের মাধ্যমে ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে ডিসেম্বরের আঠারো তারিখে। পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত, যদিও প্রথম আধা ঘন্টা আপনাকে আগেই প্রবেশ করতে হবে, তারপরে মেনলি আপনাদের এক ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা হবে। সি ইউনিটের পরীক্ষা ওই আঠারো ডিসেম্বরই বিকালে অনুষ্ঠিত হবে, এই একটা তিরিশ থেকে শুরু করে তিনটে তিরিশ পর্যন্ত। আর সি ইউনিটে যারা চারুকলা পরীক্ষা দেবেন তাদের এই পরীক্ষাটা দেওয়ার পাশাপাশি তিনটা পঁয়তাল্লিশ থেকে চারটা পঁয়তাল্লিশ পর্যন্ত চারুকলা পরীক্ষাটা দিতে হবে। এ ইউনিটের পরীক্ষা তার পরের দিন উনিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে সকালে নয়টা তিরিশ থেকে এগারোটা তিরিশ। এবং এই এ ইউনিটে যারা আর্কিটেকচার পরীক্ষা দিবেন এই পরীক্ষাটা দেওয়ার পাশাপাশি আপনাকে আর্কিটেকচারের উপরে পরীক্ষা দিতে হবে এই এগারোটা চল্লিশ থেকে বারোটা চল্লিশ পর্যন্ত।
আর বি ইউনিটের পরীক্ষা উনিশ ডিসেম্বর বিকালে অনুষ্ঠিত হবে দুইটা তিরিশ থেকে শুরু করে চারটা তিরিশ পর্যন্ত। এবং এটার পরীক্ষার রেজাল্টও কিন্তু প্রকাশিত হবে হলো ডিসেম্বরের তিরিশ তারিখে, রেজাল্টটাও কিন্তু দিয়ে দিবে। এবং আপনাদের ক্লাস শুরু হবে বা ওরিয়েন্টেশন হবে হলো পঁচিশে জানুয়ারি। এবং খুলনা ইউনিভার্সিটি কিন্তু আপনারা অলরেডি জানেন, খুলনা ইউনিভার্সিটি কিন্তু কোনো ধরনের ছাত্র রাজনীতি যেমন নাই, পাশাপাশি কোনো ধরনের সেশন জটও নাই। আপনি ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে চার বছরের ভিতরে আপনার অনার্স কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং খুলনা ইউনিভার্সিটি যেহেতু কোনো ধরনের সেশন জট নাই, এর জন্য কিন্তু খুলনা ইউনিভার্সিটি অনেক জনপ্রিয়, অনেকেই কিন্তু খুলনা ইউনিভার্সিটিতে পড়তে চায়। এবং খুলনা ইউনিভার্সিটি কিন্তু দেখা যায় যে ক্যালেন্ডার ফলো করা হয় সেই ক্যালেন্ডার খুব স্ট্রিক্টলিভাবে ফলো করা হয়। এর জন্য আপনি যদি ছাত্র রাজনীতি মুক্ত, সেশন জট মুক্ত ভালো একটা ক্যাম্পাসে পড়াশোনা করতে চান, আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে খুলনা বিশ্ববিদ্যালয়। কারণ খুলনা ইউনিভার্সিটিতে পড়াশোনা যেমন পরিবেশ পাবেন, পাশাপাশি সেখানে খেলাধুলা বলেন, বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বলেন, সব কিছু কিন্তু এখানে করা সম্ভব। আমি নিজে যেহেতু পড়াশোনা করছি, আমার নিজের ক্যাম্পাস যেহেতু খুলনা ইউনিভার্সিটি, সো অবশ্যই আমি বলবো আমার ক্যাম্পাসটা ওয়ান অফ the একবারে বলা হয় যে একবারে সেরা একটা ক্যাম্পাস বাংলাদেশের ভিতরে। সো আপনি যদি পড়তে চান, আপনার জন্য অবশ্যই অবশ্যই welcome থাকবে। আপনি অবশ্যই খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবেন, চান্স পাবেন এবং ভালো একটা পরিবেশে আপনি পড়াশোনা করতে পারবেন। তো যারা চাচ্ছেন খুলনা ইউনিভার্সিটির জন্য ভালো প্রস্তুতি নেওয়া, পাশাপাশি গুচ্ছের প্রস্তুতি নেওয়া, কারণ এবছর যেহেতু ডিসেম্বর এবং জানুয়ারির ভিতরে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়ে যাবে, তো যারা একসাথে ভালো একটা প্রস্তুতি নিতে চাচ্ছেন শেষ মুহূর্তে, চাইলে ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে খুলনা ইউনিভার্সিটি যেমন প্রস্তুতি হবে, ঢাকা ইউনিভার্সিটি গুচ্ছ, সবগুলোর প্রস্তুতি একটা কোর্সে ভর্তি হলে হয়ে যাবে। এবং এখানে ভর্তি হলে পঞ্চান্নটা ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে করেই আপনি ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। এবং এখানে ভর্তি হলে আপনি লিখিতের জন্য যে সাজেশন, ঢাকা ইউনিভার্সিটির লিখিতের জন্য সাজেশন, সব কিছু কিন্তু ভর্তি হলে ফ্রিতেই পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান তাদের কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এই শেষ মুহূর্তে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। এখন যদি ভর্তি হন দুই দিনের ভিতরে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকা ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং কেউ যদি মনে করেন আমাদের কোর্সে ভর্তি হবেন, ভর্তি হওয়ার আগে এক দুইটা ফ্রি ক্লাস দেখে শুনে তারপর ভর্তি হবেন, সেটারও ব্যবস্থা আছে। সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। কী লিখে মেসেজ করবেন যে ভাই আমি সায়েন্সের শিক্ষার্থী, আমি ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে চাই, ভর্তি হওয়ার আগে আমি দুই তিনটা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস দেখবো। এর লাগে মেসেজ করলে আপনাকে দুই তিনটা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস পাঠিয়ে দেওয়া হবে। সো ক্লাস দেখার পরে আপনার যদি ভালো লাগে আপনি পনেরোশো টাকা এই নাম্বারে বিকাশে পাঠিয়ে আমাদের কোর্সে ভর্তি হয়ে আপনি কিন্তু ক্লাসগুলো করতে পারবেন। আমাদের মানবিকের জন্য জিকে কোর্স আছে, যেহেতু যেহেতু জিকের ক্ষেত্রে ষাট মার্কের প্রশ্ন আসবে, তো যারা জিকে কোর্সে ভর্তি হবেন তাদের কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে না। আমাদের এক্সাম ব্যাচও আছে, সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা কোর্স ফি পাঁচশো টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে হবে। তো এই হলো খুলনা ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত সকল তথ্য একসাথে জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।